সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চারদিকে ঈদের আগমনী বার্তা। কোরবানির ঈদকে সামনে রেখে চলছে গরুর হাট। ঈদের নামাজ শেষে গরু কোরবানি হবে, সেই মাংসে আমাদের রসনা তৃপ্ত হবে। এখানেই শেষ হলে ভালো ছিল, এর পরেও কথা রয়ে যায়। গরুর মাংস নিয়ে বাড়ি গেলাম, এর উচ্ছিষ্টাংশগুলো কি করলাম? এর একটা ব্যবস্থাপনা তো আমাদেরকে করতে হবে, আমরা করিও। তবে এই ব্যবস্থাপনাটা যদি সঠিকভাবে করা হয় তাহলেই আমাদের সকলের জন্য মঙ্গল। কাজেই আমাদের নিজেদের স্বাস্থ্য রক্ষায় ঈদের আনন্দের সঙ্গে বর্জ্যের সঠিক ব্যবস্থাপনাটাও আমাদেরকেই করতে হবে। আর এ কারণেই আমাদের বিপন্ন প্রকৃতির আজকের পর্ব কোরবানির বর্জ্য দূষণ রোধে করণীয় বিষয় নির্ধারণ করেছি। পশু কোরবানি থেকে সৃষ্ট বর্জ্যের ব্যবস্থাপনা বিষয়ক সরকারি নির্দেশনা জানব সংশ্লিষ্টদের কাছে, সেই সাথে জানব বিশেষজ্ঞজনদের মতামত। প্রিয় দর্শক, শুরু করছি বিটিভি নিউজের পরিবেশ বিষয়ক সাপ্তাহিক আয়োজন বিপন্ন প্রকৃতি। আপনাদের সঙ্গে আছি আমি বুশরা জামান। শুরুতেই জেনে নেই কি কি থাকছে এ পর্বে। কোরবানির বর্জ্য ব্যবস্থাপনার উদাহরণ সরেজমিন, কোরবানির বর্জ্য ব্যবস্থাপনায় গৃহীত উদ্যোগ, পরিবেশ দূষণে কোরবানির পশু বর্জ্যের প্রভাব, কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের করণীয়। মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার অন্যতম অনুষঙ্গ হল পশু কোরবানি করা। ঈদে ধর্মপ্রাণ মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দিয়ে থাকেন, কিন্তু সঠিক ব্যবস্থাপনা ও সচেতনতার অভাবে পশুর রক্ত ও উচ্ছিষ্টাংশ থেকে মারাত্মক পরিবেশ দূষণের সম্ভাবনা রয়ে যায়। যেমন বিভিন্ন রোগবালাই ছড়ানোর আশঙ্কা তো থাকেই, এছাড়া বিশেষ করে ঘনবসতিপূর্ণ এলাকায় কোরবানির পশুর বর্জ্য যথাযথভাবে পরিষ্কার করা না হলে সামগ্রিকভাবেই নানা রকম মারাত্মক বিরূপ প্রভাব পড়তে পারে।
দেখে নিই উন্নত মুসলিম দেশসমূহে কিভাবে কোরবানি ব্যবস্থাপনা করা হয়ে থাকে।
আরবের মুসলিম দেশগুলোতে কোরবানির জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। যিনি বা যারা কোরবানি দেবেন নিজেদের পালিত পশু বা পছন্দসই গৃহপালিত পশু ক্রয় করে নির্ধারিত স্থানে দিয়ে দেন। ঈদের দিন পশুগুলোকে সরকারিভাবে হালাল ও স্বাস্থ্যসম্মত উপায়ে জবাই করে চামড়া, হাড়, মাংস ও বর্জ্য আলাদা করে শুধু মাংস পশুর মালিকের কাছে হস্তান্তর করা হয়। চামড়া প্রক্রিয়াজাতের জন্য পাঠিয়ে দেওয়া হয়। রান্নার অনুপযুক্ত হাড় ও অন্য বর্জ্যগুলো সঠিকভাবে ডাম্পিং ও পুনর্ব্যবহারের জন্য প্রক্রিয়াজাত করা হয়। এতে পরিবেশ যেমন সুন্দর থাকে, পাশাপাশি কোরবানির মাংস রোগ জীবাণুমুক্ত থাকে। সেসব দেশে বাড়িতে তো নয়ই, নির্ধারিত জায়গা ব্যতীত কোরবানির পশু জবাই করার রীতি নেই। সরকার নির্ধারিত নিয়মে কোরবানির পশু জবাই করেন। সোজা কথায় লোকচক্ষুর অন্তরালেই ঘটে কোরবানির পশু প্রক্রিয়াজাতকরণের পুরো প্রক্রিয়া। উন্নত বিশ্বের মতো এরূপ প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি চালু করতে পারলে দূষণ রোধে বিশেষ সুবিধা পাওয়া যেতে পারে। সেই সাথে পশুর বর্জ্য প্রক্রিয়াজাতকরণের একটি প্রাতিষ্ঠানিক পদ্ধতি প্রচলন করা সম্ভব হলে পরিত্যক্ত বর্জ্যগুলো শ্রেণী অনুযায়ী রপ্তানিযোগ্য করে তোলার জন্য আলাদা করে ব্যবস্থা নিতে হতো না। আর আন্তর্জাতিক বাজার, বিশেষ করে চীন ও থাইল্যান্ডে গরুর হাড়ের প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে কোরবানির গরুর হাড়ের সম্ভাব্য বাজার মূল্য প্রায় পঁয়ষট্টি কোটি টাকা এবং কোরবানির মৌসুম সহ বছরের মোট জবাইকৃত গরুর হাড়ের সম্ভাব্য বাজার মূল্য প্রায় একশো চল্লিশ কোটি টাকা। এখন আমাদের বর্জ্যগুলো মনুষ্য হাতে বাছাই ও শ্রেণীবদ্ধভাবে আলাদা করা হয়, যার ফলে স্বাস্থ্য ঝুঁকিতে এই ক্ষেত্রে নিয়োজিত হাজারো মানুষ তো বটেই, উন্মুক্ত জায়গায় পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার ফলে দেশের শহরগুলোর সর্বত্রই স্বাস্থ্য ঝুঁকিতে আছে মানুষ। আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে পারলে অপ্রচলিত পণ্যের বাজার আরও প্রসারিত হবে, লাভবান হবে দেশের অর্থনীতি।
কোরবানিতে বাংলাদেশের প্রেক্ষাপট পুরোটাই উল্টো। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নিজেরাই নিজেদের পশু জবাই করি, অতঃপর চামড়া, হাড়, মাংস ও বর্জ্য আলাদা করি। বর্জ্য সংগ্রহের সুবিধার জন্য প্রতি বছর সিটি কর্পোরেশন থেকে কোরবানির কিছুদিন আগে থেকে পলিব্যাগ বিতরণ করা হলেও বর্জ্য ব্যবস্থাপনায় তেমন সুবিধা হচ্ছে না। তারপরেও সরকার উদ্যোগ নেয় কোরবানির বর্জ্য ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরাতে। জেনে নেই এ বছর বর্জ্য ব্যবস্থাপনায় কি কি উদ্যোগ নেওয়া হয়েছে।
কোরবানির প্রাণীর বর্জ্য অপসারণে দেশের সকল সিটি কর্পোরেশন ও পৌরসভায় বিনামূল্যে পরিবেশসম্মত ব্যাগ সরবরাহ করবে সরকার। এছাড়া স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিতে প্রতিটি হাটে মনিটরিং সেল স্থাপন করা হয়েছে। নির্ধারিত হাটের বর্জ্য ও কুরবানি পরবর্তী বর্জ্য পরিবেশসম্মতভাবে অপসারণের লক্ষ্যে দেশের প্রতিটি সিটি কর্পোরেশন ও পৌরসভা বিনামূল্যে পরিবেশসম্মত ব্যাগ সরবরাহ করবে। এছাড়া ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন কুরবানির বর্জ্য বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ঘোষণা দেওয়া হয়েছে। এ বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দেশের সকল সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদ এলাকায় প্রচারপত্র বিলি করা হবে।
গরুর যে হাড়, তারপর ভুঁড়ি, তারপরে উচ্ছিষ্টাংশ, এগুলি থেকে কিন্তু আমরা জৈব সার প্রস্তুত করতে পারি। আমাদের হাড় থেকে কিন্তু আমরা ওষুধ শিল্পে ওই হাড়টা গুঁড়া করে ব্যবহার করা যায় এবং গো খাদ্য এবং পশুর খাদ্য, অন্যান্য খাদ্য হিসাবেও এগুলি ব্যবহার করা যায়। সো আমাদের যে উচ্ছিষ্টাংশ যেগুলি আসবে সেটাও কিন্তু একটা সম্পদে আমরা পরিণত করা সম্ভব হবে। উচ্ছিষ্টাংশ যেগুলি হবে গরুর, যত্রতত্র ফেলে রাখার ফলে আমাদের পরিবেশটা মারাত্মকভাবে দূষিত হয় এবং আমরা অনেক সময় আমরা মনের অজান্তে হোক জেনে হোক আমরা ড্রেনে ফেলি। ড্রেনে ফেলতে যে ড্রেনটা ভরে যায় এবং ড্রেন উপচে পড়ে আশেপাশে ছড়িয়ে পড়ে, এটা পরিবেশের জন্য মারাত্মক বিরূপ প্রভাব ক্রিয়েট করে। গরু কোরবানি করে আমরা ত্যাগ যেন না হয়, গরু কোরবানির মাধ্যমে আমাদের যেন সৎ, পরিচ্ছন্ন এবং একটা সুন্দর পরিবেশ আমরা আমাদের সমাজ, আমাদের এলাকায় দিতে পারে, সেই দিকে আমরা সচেষ্ট থাকব। কোরবানির পরে বর্জ্য ব্যবস্থাপনায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের পরিবেশ রক্ষা আর পরিবেশ দূষণে। সো আমাদেরকে যদি আমরা যদি সবাই এই সময় যদি সচেতন হতে পারি, তাহলে আমরা পরিবেশটাকে সুন্দরভাবে রক্ষা করতে পারবো।
নির্দিষ্ট স্থানে প্রাণী কুরবানি সহ সুষ্ঠুভাবে বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি ঈদের আগে জুমা ও ঈদের নামাজের খুতবায় প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে। পরিবেশ দূষণ রোধকল্পে স্থানীয় হাটবাজার ও উন্মুক্ত এলাকায় গণযোগাযোগ অধিদপ্তরের সহযোগিতায় প্রচারপত্র বিতরণ করা হবে। আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সমন্বিত কার্যক্রম হাতে নিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। কোরবানির বর্জ্য স্বল্প সময়ের মধ্যে অপসারণের কাজে নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী এবং বর্জ্যবাহী গাড়ির চালকদের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। বিশেষ করে বর্জ্যবাহী পরিবহন চালকদেরকে শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবে নিরাপদে আসন্ন কোরবানির বর্জ্য অপসারণের নির্দেশ প্রদান করা হয়েছে।
এই ঈদকে কেন্দ্র করে আমাদের যেরকম প্রস্তুতি আছে, সেরকম কোরবানিকালীন সময় আমাদের আরেকটি প্রস্তুতি থাকা দরকার।
এটি হচ্ছে স্বাস্থ্যগত প্রস্তুতি। কিন্তু সেটা কীরকম? সেটা হচ্ছে যে প্রথমে যখন আমরা আপনারা কোরবানি দিবেন, আপনাদের পশু জবাইয়ের ক্ষেত্রে আপনারা জবাইয়ের স্থানটি আপনারা নির্ধারণ করার ক্ষেত্রে খুবই সচেতন হবেন। ঢাকাতে যেহেতু কর্ম পার্মানেন্টলি কোনো স্লটার হাউস বড় আকারে কিন্তু কমিউনিটি লেভেলে নাই, তো সুতরাং অন্য দেশে কিন্তু এগুলো আছে। তো যেহেতু আমাদের এখানে বড় আকারে স্লটার হাউস নাই, তো সেই ক্ষেত্রে আমরা এটাকে কতটুকু নিরাপদ জায়গায় স্লটারিংটা করতে পারি, জবাইটা করতে পারি, সেটি একটি বড় চ্যালেঞ্জ। এবং এটি কিন্তু সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কত স্বাস্থ্যসম্মতভাবে আপনার পশুটিকে আপনি জবাই দিচ্ছেন। আগে রাস্তাতে কোরবানি দেওয়ার একটি প্র্যাকটিস ছিল, এখনও এটা বিভিন্ন জায়গায় আছে। কিন্তু আমরা সাজেস্ট করব আপনাদেরকে, প্রত্যেকের বাসার নিচে এখন গ্যারেজ আছে, তো গ্যারেজে যদি আপনারা জবাইটি দেন এবং গরুর মাংসটি আপনারা গ্যারেজে প্রস্তুত করেন কেটে, তাহলে দুটো সুবিধা হবে। একটি হচ্ছে যে রাস্তায় আসা যাওয়ার যে যে স্বাস্থ্যগত যে ঝুঁকি এবং ময়লা আছে, আবর্জনা আছে, সেখান থেকে মাংসগুলো ভালো থাকবে। আর প্রথম হচ্ছে যে জবাইকালীন সময়ে গরুর যে রক্তগুলো আছে সেটা রাস্তায় সরাসরি ঢেলে দেওয়া, তাই এটা অন্যদের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তো সুতরাং গ্যারেজের মধ্যে যেহেতু সকলেরই পানি বের করার একটি নির্দিষ্ট স্ট্রম ওয়াটার লাইন আছে, তো সেই জায়গায় গরু জবাই করার সাথে সাথে পানি দিয়ে রক্তটিকে পরিষ্কার করতে হবে, যেন রক্ত রক্ত কোনোভাবেই জমাট না বেঁধে যায়। রক্ত যদি কোথাও জমাট বেঁধে যায় অথবা শুকিয়ে যায় অথবা এটা যদি রাস্তায় নেমে যায়, তাহলে অন্যদের জন্য একটি স্বাস্থ্য ঝুঁকি এবং ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ব্লিচিং পাউডার এবং হচ্ছে অন্য অন্য যে সরঞ্জামাদি আছে সেগুলো কিন্তু আপনাদের সকলকে প্রতিটি গরু এবং প্রতিটি ছাগলকে কেন্দ্র করে দেওয়া হবে। তো সুতরাং আপনার পশুর যে বর্জ্যগুলো আছে সে পশুর বর্জ্য এবং রক্তকে আপনারা পরিষ্কার করে একটি নির্দিষ্ট জায়গায় পশু বর্জ্য আপনারা রাখবেন। দুই কালারের দুটো ব্যাগের একটি ব্যাগ আপনারা পাবেন। সেই ময়লাগুলোকে আপনারা এই ব্যাগের মধ্যে রাখবেন এবং এই ব্যাগের মধ্যে রেখে সে ব্যাগটাকে আপনারা দড়ি দিয়ে বেঁধে আপনারা রেডি করে রাখবেন। আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী আছে, প্রতিটি ওয়ার্ডে আমরা পরিচ্ছন্ন কর্মী আমাদের প্রচুর আছে, নির্দিষ্ট জায়গায় যদি রেখে দেন বাড়ির সামনে, তাহলে তারা এটা কালেক্ট করে নিয়ে যাবেন। পশুর যে খাবার যেগুলো বেঁচে গিয়েছে সেগুলো কিন্তু যেখানে সেগুলো না ফেলে সেগুলো আমাদের যে পরিচ্ছন্ন এবং ময়লা যারা কালেক্টর আছেন তাদের কাছে যদি দিয়ে দেন, তাহলে আমরা খুব দ্রুততম সময় এই ময়লাগুলো কালেক্ট করে কাছাকাছি এসটিএস এসটিএস এর মধ্যে এটা ডাম্পিং করা হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে কোরবানির পশু জবাইয়ের জন্য স্থান নির্ধারণ করা হয়েছিল। এবছরও যথাসম্ভব যত্রতত্র কোরবানি না করার অনুরোধ করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক।
সাভারের হেমায়েতপুরে অবস্থিত চামড়া শিল্পনগরীর কেন্দ্রীয় পরিশোধনাগার চাহিদার তুলনায় কম সক্ষমতার। তাই ট্যানারি মালিকদের কাছে অনুরোধ করা হয়েছে, ঈদের সময় ঢাকার সব ড্রেন হয়ে বিপুল পশু বর্জ্য নদীতে গিয়ে মিশে। পাশাপাশি ট্যানারি শিল্পের জন্য প্রধান কাঁচামাল চামড়া প্রক্রিয়াকরণে শিল্প কারখানা থেকে বিপুল তরল বর্জ্য নদীতে মিশে যায়। যেহেতু স্বাস্থ্যসম্মত ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি পশুর হাটে স্থাপন করা হবে মনিটরিং সেল, বিশেষ করে ঢাকা উত্তর সিটি, উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন কোরবানির বর্জ্য বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণের জন্য সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার ঘোষণা দিয়েছে। একটু পরিবর্তনের ছোঁয়া পেলেই বর্জ্য সম্পদে পরিণত হতে পারে। যত্রতত্র আবর্জনা ফেলাতে পরিবেশ দূষণ হয়, এতে মূলত পানি ও বায়ু দূষিত হয়। কোনো কোনো ক্ষেত্রে মাটিও দূষণের শিকার হয়। তবে সাধারণ আবর্জনার অধিকাংশই জৈব পদার্থ, সহজেই ডিকম্পোজড হয়, ফলে তা মাটি ও পানির মধ্যে স্বাভাবিক পুষ্টির প্রবাহে বাধা সৃষ্টি করে। মাটি ও পানির মধ্যে নানা অণুজীব ও জীবেরা নানাভাবে পুষ্টি আদান প্রদানে বর্জ্য দেয়াল তৈরি করে।
সারা দেশে বছরে যে পরিমাণ পশু জবাই করা হয় তার প্রায় পঞ্চাশ ভাগ কোরবানির ঈদে জবাই হয়। জবাইকৃত পশুর বর্জ্য রক্ত, নাড়িভুঁড়ি, গোবর, হাড়, খুর, শিং সঠিক ব্যবস্থাপনা ও সচেতনতার অভাবে মারাত্মক পরিবেশ বিপর্যয় সহ জনস্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। কোরবানির পশুর বর্জ্য যেখানে সেখানে ফেলার দরুন তা পচে চারদিকে দুর্গন্ধ ছড়ায়, পরিবেশ দূষিত করে। শুধু তাই নয়, নালা বা নর্দমায় ফেলা বর্জ্য থেকে ছড়ায় নানা ধরনের রোগের জীবাণু। অতিরিক্ত বর্জ্যের চাপে নর্দমা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। অল্প বৃষ্টিতেই নর্দমার পানি আটকে সৃষ্টি হয় জলাবদ্ধতা। তখন সিটি কর্পোরেশন বা পৌরসভা এসব বর্জ্য অপসারণ করতেও হিমশিম খায়। বন্যা কবলিত এলাকায় কোরবানি করার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
কোরবানির আগে নির্দিষ্ট স্থান নির্বাচন করতে হবে। নির্দিষ্ট স্থানটা হতে হবে আমাদের বসত বাড়ি থেকে একটু দূরে, যে জায়গাটা পরিচ্ছন্ন রয়েছে সেই জায়গায় যদি আমরা স্থানটা নির্বাচন করি তাহলে এটা অ্যাডভান্টেজটা হলো আমরা ওখানে কোরবানিটা একটু বাসা বাড়ি থেকে একটু দূরে দিতে পারবো। সেকেন্ডলি হলো ওখানে যে কোরবানির বর্জ্যগুলি বের হবে সেগুলি সঠিক ব্যবস্থাপনা করা যাবে। কোরবানির পূর্বে গর্ত তৈরি করে রাখা, এটা অ্যাডভান্টেজটা হলো আমরা যদি গর্ত তৈরি করে রাখি তাহলে আমরা এক নম্বর হলো যে যেখানে আমরা কোরবানি দিব সেখানে রক্তটা গর্তের ভিতরে চাপা দিয়ে আমরা উপরে মাটি চাপা দিয়ে রাখতে পারবো। সেকেন্ডলি হলো একটু বড় করে যদি পাশে আরেকটা গর্ত করে রাখি, যে গরুর যে উচ্ছিষ্টাংশ যে গোবর যেগুলি রয়েছে এগুলি যদি আমরা মাটি চাপা দিয়ে রাখি তাহলে আমরা এগুলি পচে কোনো পরিবেশ দূষণ থেকে আমরা রক্ষা পেতে পারবো। এই রক্তমাখা স্থানটা আমাদেরকে ভালোভাবে ব্লিচিং পাউডার পূর্বে আমাদের স্যাভলন পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পরে আমাদের ওখানে ব্লিচিং পাউডার দিতে হবে, দেওয়ার পরে ওই জায়গাটা শুকায় ফেলতে হবে। তাইলে আমাদের বড় ধরনের পরিবেশ দূষণ থেকে আমরা রক্ষা পেতে পারবো। আমরা চামড়াটাকে যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারি, আমরা যদি মৌসুমি ব্যবসায়ীদের কাছে আমরা বিক্রি করে ফেলতে পারি। সেকেন্ডলি হলো অনেকে আমাদের প্ল্যান থাকে আমরা মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানায় আমরা চামড়াটা দিব। সো আমরা উইদাউট ডিলে যদি চামড়াটাকে ডিসপোজ অফ করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের বর্জ্য ব্যবস্থাপনা এবং পরিবেশ দূষণ অনেকাংশে রক্ষা হবে এবং চামড়া থেকে যে আমাদের যে কাঙ্ক্ষিত অর্থনৈতিক সমৃদ্ধি যে ইফেক্ট, সেটা আমরা পজিটিভলি পেতে পারবো। আমরা যদি একটা নির্দিষ্ট গ্যাপ মেনটেন করি, ন্যূনতম তিন ফিট গ্যাপ মেনটেন করে মাংস কাটাকাটি করি এবং আমরা যদি সম্ভব হয়, যদিও এটা গরমের সময়, আমরা যদি মাস্ক পরতে পারি, হ্যান্ড গ্লাভস পরতে পারি, তাহলে কিছুটা হইলেও আমাদের যে কোনো সংক্রমণ রোগ থেকে আমরা রক্ষা পেতে পারবো।
অপেক্ষাকৃত উঁচু ও শুষ্ক স্থানে হাট স্থাপন করতে হবে এবং পশু জবাই করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনার সময় শুষ্ক মাটিতে গর্ত করে পুঁতে ফেলা যেতে পারে অথবা পলিব্যাগে করে যে এলাকায় বন্যা নেই সেখানে ব্যবস্থাপনা করা যেতে পারে। প্রতি বছর ল্যান্ডফিল থেকে গরুর হাড়, শিং পৃথক ও সংগ্রহ করে সিটি কর্পোরেশন নিজস্বভাবে লাভবান হতে পারে অথবা এ ব্যাপারে নতুন নীতিমালা প্রণয়ন করে তৃতীয় পক্ষকে ইজারা দেওয়া যেতে পারে। কাজে দক্ষতা না থাকায় এবং অসাবধানতাবশত কোরবানির মাংসের রোগ জীবাণু ছড়িয়ে পড়ে। অদক্ষ হাতের কারণে চামড়ার গুণগত মান নষ্ট হয় এবং সবচেয়ে বড় সমস্যা হলো পরিবেশ দূষণ হয়।
যেখানে আপনারা মাংস বানিয়েছেন সেই জায়গাটিকে আপনারা সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি পানি দিয়ে একটু ব্লিচিং পাউডার এবং অথবা একটু স্যাভলন দিয়ে যদি জায়গাটি ধুয়ে নেন, তাহলে সকলের জন্য এটি স্বাস্থ্যকর হবে। খেয়াল করতে পারবেন যে অনেক সময় পাশের বাড়ির কেউ হয়তোবা তার গরুটি কেটে উঠিয়ে নিয়ে গেছেন কিন্তু পরিষ্কার করেননি। একটু দায়িত্ব নিয়ে তাদেরকে বলবেন অথবা নিজেরা এটি পরিষ্কার করে ফেলবেন, অথবা আমাদের সিটি কর্পোরেশনের লোকজনদেরকে বলবেন, তারা এসে এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে যাবে। মনে রাখতে হবে, কোরবানি যেরকম স্যাক্রিফাইস, সেরকম আরেকজনের জন্য, শহরের মানুষের জন্য নিজের এই এফোর্টটা দেওয়াও কিন্তু আরেক ধরনের স্যাক্রিফাইস। সুতরাং এই সম্মিলিত স্যাক্রিফাইসের মাধ্যমে কিন্তু আমরা একটি সুস্থ শহর, সুস্থ জীবন এবং একটি পরিচ্ছন্ন শহর আমরা গড়তে পারবো। আর পরিচ্ছন্নতাই হচ্ছে ইসলাম ধর্মের ইমানের অঙ্গ। এটা শুধু ইবাদত না, এটা ইমানের বিশ্বাসের একটা অংশ। তো সুতরাং আমরা যদি বিশ্বাসী হয়ে থাকি তাহলে আমাকে পরিচ্ছন্ন থাকতে হবে।
কোরবানির পশুর খাওয়ার অযোগ্য অংশবিশেষ যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। পরিবেশসম্মত কোরবানি ও বর্জ্য ব্যবস্থাপনা যথাযথভাবে করা হলে একদিকে পরিবেশ বিপর্যয় রোধ, অন্যদিকে জবাইকৃত পশুর উচ্ছিষ্টাংশগুলো সম্পদে পরিণত করা সম্ভব। এ বিষয়ে বর্জ্য অপসারণ নির্দেশনা সকলকে অনুসরণের অনুরোধ করেছে ঢাকার দুই সিটি কর্পোরেশন।
জনসচেতনতায় বর্জ্য অপসারণের ক্ষেত্রে কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন সিটি কর্পোরেশন। যারা নিজেদের বাড়িতে বা লনে কোরবানি করবেন তাদের অবশ্যই নিজ দায়িত্বে বর্জ্য পরিষ্কার করতে হবে। এককভাবে কোনো স্থানে কোরবানি না করে মহল্লা ভিত্তিক একটি নির্ধারিত স্থানে কোরবানি করা যেতে পারে। এতে নির্দিষ্ট জায়গা থেকে সিটি কর্পোরেশনের সম্মিলিতভাবে বর্জ্য অপসারণও সহজ হয়।
প্রতিটা নগরবাসীর যে যারা যারা গরু কোরবানি দিচ্ছেন প্রতিটা গরুকে আমরা বড় একটা সিটি কর্পোরেশন পক্ষ থেকে একটা ব্যাগ দিব, বড় ব্যাগ, যেখানে উচ্ছিষ্টাংশ জমা রাখতে পারবে, তখন আমরা কালেক্ট করে নিয়ে যাব। বাট এই একটা ব্যাগ হয়তো অপর্যাপ্ত নাও হতে পারে। সো আমার অনুরোধ থাকবে, এটা হয়তো আমাদের জাস্ট এটা আপনাদেরকে আপনাদের সাথে আমরা এক একাত্মতা হয়ে আমরা কাজটা করা। সো আমাদের এই প্রচেষ্টার সাথে আমি অনুরোধ করব যে আমাদের নগরবাসী যারা আছেন তারাও যেন এগিয়ে আসেন, তারাও যেন এই আমাদের একটা ব্যাগের সাথে যদি প্রয়োজন হয় একটা দুইটা সেগুলি তারা নিজের স্ব উদ্যোগে ওনারা প্রোভাইড করবেন। পাশাপাশি কারো যদি অতিরিক্ত কোনো যদি ব্যাগ লাগে, আমরা ইমার্জেন্সি প্রতিটা ওয়ার্ডের আমাদের প্রতিটা অঞ্চলে ইমার্জেন্সি কিছু ব্যাগ আমরা ওদেরকে দিব, ব্লিচিং পাউডার অতিরিক্ত আমরা দিয়ে রাখবো, স্যাভলন অতিরিক্ত দিয়ে রাখবো। যদি কারো ইমিডিয়েট ইন নেচার ওরকম মনে হয় যে তাদের বেশি লাগবে, আমাদের হয়তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ফুলফিল করতে পারবো না, বাট আপনাদেরও যদি সহযোগিতা পাই, আমাদেরও যে সহযোগিতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ বর্জ্য ব্যবস্থাপনাটাকে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
কোরবানির পর একই ভবনের বেশ কয়েকটি পরিবার মিলে একটি সোসাইটির বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়া যেতে পারে। যেমন সবাই মিলে বর্জ্য অপসারণের জন্য লোক ঠিক করা যেতে পারে, যারা কোরবানির পরপরই বর্জ্য সরিয়ে নিয়ে যাবে। এতে বর্জ্য অপসারণ দ্রুততর হয় বলে পরিবেশের ওপর তেমন প্রভাব পড়ে না। জবাইকৃত পশুর গোবর ও উচ্ছিষ্ট আলাদা করে খোলাভাবে না ফেলে সেগুলো ব্যাগে ভরে নির্ধারিত স্থান, যেমন নিকটস্থ ডাস্টবিন বা কন্টেইনারে ফেলতে হবে। সেখান থেকে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ বর্জ্য সহজেই সরিয়ে নিতে পারে।
অদক্ষ কাউকে দিয়ে চামড়া ছেলানোর ব্যবস্থা করবেন না, কারণ যারা অদক্ষ তারা চামড়া তাড়াতাড়ি ক্লায়েন্টকে খুশি করতে গিয়ে তারা কিন্তু চামড়াটাকে একদম নষ্ট করে ফেলেন কেটে। তো সুতরাং একটি চামড়া যদি মাঝখানে কাটা থাকে কিংবা অন্য জায়গায় কাটা থাকে, তখন সেটার বিক্রিত মূল্যের যে ভ্যালু সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং সেই জায়গা থেকে দক্ষ লোকদেরকে দিয়ে চামড়াটি ছিলানোর ব্যবস্থা করা হবে, চেষ্টা করবেন আপনারা। দ্বিতীয় হচ্ছে যে চামড়ার সাথে যেন মাংস না থাকে, যেমন প্রাথমিকভাবেই যে জিনিসটি পচন শুরু হয় সেটা হচ্ছে যে চামড়ার সাথে যদি মাংস উঠে আসে তাহলে সেখানে এবং চর্বি উঠে আসে, সেটার কিন্তু পচন প্রথমে হয়। তো সুতরাং যারা চামড়া ছিলবেন তাদেরকে বলে রাখবেন যেন এই এই এটা মাংস যেন না ছুলে আসা হয়, এবং চামড়া ছিলার পরেও কিন্তু ছুরি দিয়ে এসে মাংস এবং চর্বিগুলো কিন্তু আবার আলাদা করে নেওয়া যায়। তো সুতরাং যখন চামড়া উঠানো হবে, ছেলা হবে, তখন সেখানেও আপনারা এটি নজরদারি করবেন, করে নিজেদের কাছে যদি কোনো এই লবণ থাকে, একটু লবণ মিঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা এটা ভাঁজ করে খুবই দ্রুততম সময়ে যার কাছে আপনারা চামড়াটা বিক্রি করতে চান অথবা দান করতে চান সেই জায়গায় আপনারা এটা পৌঁছে দিতে ব্যবস্থা করবেন।
পশু জবাইয়ের স্থানে কোরবানির পর পশুর রক্ত জীবাণুনাশক পানি দিয়ে ধুয়ে ব্লিচিং ছিটিয়ে দিতে হবে, যাতে করে দুর্গন্ধ বা জমে থাকা পানিতে মশা ডিম পাড়তে না পারে। বর্জ্যকে সম্পদে রূপান্তরে কার্যকর উদ্যোগ গ্রহণ করার একটি উপায় হল গ্রামাঞ্চলে অনেকের পশু একত্রে কোরবানি করা এবং পশুর বর্জ্য মাটির নিচে পুঁতে রাখা, যা পরবর্তী বছর কোরবানির আগেই জৈব সার হিসেবে শস্যক্ষেত্রে ব্যবহারের উপযোগী হয়ে যায়। জীবাণু যেন ছড়াতে না পারে সেজন্য নোংরা জায়গা পরিষ্কারের সময় ব্লিচিং পাউডার বা জীবাণুনাশক ব্যবহার করতে হবে। সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার সুফল এবং অব্যবস্থাপনার কুফল সম্পর্কে ব্যাপক জনসচেতনতা তৈরি করা প্রয়োজন। পরিশেষে বলতে চাই, কোরবানির পর আমাদের সচেতনতাই পারে পারিপার্শ্বিক পরিবেশ স্বাস্থ্যকর হিসেবে বজায় রাখতে। পাশাপাশি আমরা যেন শুধু পশু কোরবানির মাধ্যমেই ত্যাগ শব্দটি সীমাবদ্ধ না রাখি। আমাদের ত্যাগ যেন সত্য, সুন্দর ও কল্যাণের প্রতীক হয় সেদিকেও আমরা নজর রাখব। সুপ্রিয় দর্শক, নির্ধারিত সময় শেষ। আজকের মতো শেষ করতে হচ্ছে পরিবেশ নিয়ে আমাদের এই আয়োজন বিপন্ন প্রকৃতি। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো সুচিন্তিত পরামর্শ বা মতামত থাকলে আমাদের কাছে লিখে জানাতে পারেন এই ঠিকানায়: বিপন্ন প্রকৃতি, কক্ষ নম্বর তিন শূন্য এক পাঁচ, তৃতীয় তলা, বিটিভি নিউজ, বিটিভি ভবন, রামপুরা, ঢাকা। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে কোরবানির পশু জবাই থেকে সৃষ্ট বর্জ্য যেন সঠিকভাবে ব্যবস্থাপনা সম্পন্ন হয়, না হলে আমাদের পরিবেশ দূষিত হবে, আর এর প্রভাব পড়বে আমাদের সমাজ, পরিবেশ, প্রকৃতি ও সর্বোপরি আমাদের উপর। পরিবেশ প্রকৃতি প্রাণের ধারক, জীবনী শক্তির আধার, যার উপর নির্ভর করেই বিকাশ ঘটে মানুষ, প্রাণী, উদ্ভিদ জীবনের। প্রকৃতি বিপন্ন হলে জীবের ধ্বংস ও বিনাশ অনিবার্য। তাই আসুন প্রকৃতি রক্ষায় নিজ নিজ জায়গা থেকে সকলে সচেতন হই, জীবনের অস্তিত্বের জন্য শান্তিময় সুস্থ প্রকৃতি গড়ে তুলি। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।